আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কি অবস্থা তোমাদের? আশা করতেছি অনেক অনেক বেশি ভালো আছো। তোমরা কি আমাকে বলে গেছো? সেই কবে দুই মাস আগে একটা ভিডিও দিয়েছিলাম এই চ্যানেলে, তারপরে আর কোনো ভিডিও দেওয়া হয় নাই। তোমরা কি আমাকে বলে গেছো? আশা করতেছি কিছু জন মানুষ হয়তো বা বলেনি আমাকে, বাট আমি তোমাদের কিন্তু বলতে পারি নাই। সেই টানে আবার ফিরে এসেছি তোমাদের মাঝে। আজকে দুই মাস পরে আরেকটা নতুন proxy server set up video নিয়ে আসলাম। এইটা সব থেকে সহজ প্রক্সি সার্ভার, সহজে সেট আপ করতে পারবা। আমি এতদিন যতগুলো ভিডিও দিয়েছি সব থেকে সহজে এটা তোমরা সেট আপ করতে পারবা। এই ভিডিওটা সম্পূর্ণ দেখলে তোমরা বুঝতে পারবা কিভাবে প্রক্সি সার্ভার সেট আপ করতে হয়, প্লাস কিভাবে সব কিছু কাস্টমাইজ করতে হয়, নিজের মনের মতো করে কিভাবে কাস্টমাইজ করবা, সব কিছু আজকের ভিডিওতে দেখিয়ে দিব। সো ভিডিওটা টানাটানি না করে সম্পূর্ণ ভিডিওটা দেখা শুরু করো। ভিডিওতে যাওয়ার আগে বলে দিই, অনেকদিন পরে ব্যাক আসছি, চ্যানেলটা একবারে ফিউজ হয়ে আছে, তো সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব, একটা করে লাইক, একটা করে কমেন্ট করে দিবেন। আশা করতেছি আগের মতোই সাপোর্ট ভালোবাসা পাবো ইনশাল্লাহ। তো আইডিটা কিন্তু মার্ক টু একটা প্রক্সি সার্ভার, সার্ভারটা একদম সহজে তোমরা সেট আপ করতে পারবা। এটা সেট আপ করার জন্য ফার্স্ট অফ অল তোমরা আমার ডিসক্রিপশন বক্সে দেখতে পারবা যে একটা লিঙ্ক দেওয়া আছে, আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে। ওই লিঙ্কে ক্লিক কইরা তোমরা আমার টেলিগ্রাম চ্যানেলে চলে আসবা। টেলিগ্রাম চ্যানেলে আসার পর তোমরা দেখতে পারবা এইখানে একটা ফাইল দেওয়া আছে নতুন প্রক্সি সার্ভার এপিকে। তো এইটা তোমরা সবাই এইখানে চাপ দিয়ে ডাউনলোড করে নিবা। এটা আমার কাছে ডাউনলোড করা আছে, তোমরা ডাউনলোড করে নিবা। ডাউনলোড করার পর এটার উপর একটা চাপ দিলেই ইনস্টল হতে শুরু করবে। তো আমি এখানে একটা চাপ দিলাম, দেখতে পারতেছো আমারটা কিন্তু ইনস্টল হইতেছে। তো এখানে চাপ দিয়ে একটু ওয়েট করলে ইনস্টল তোমরা ইনস্টল করতে পারবা। তো এখানে চাপ দিয়ে একটু ওয়েট করি, ওয়েট। তো দেখতেই পারতেছো আমারটা কিন্তু ইনস্টল হয়ে গেছে। তো এখানে আমি ওপেনে ক্লিক করে দিব। ওপেনে ক্লিক করার পর এখানে ওবিবি ফাইলটা ডাউনলোড হবে। তো এখানে সবাই একটু ওয়েট করলে এটা যাদের নেটওয়ার্ক ভালো চালু হয়ে যাবে। আমি এখানে একটু কাট করে দিলাম। তো আমার ওবিবি ফাইলটা কিন্তু ডাউনলোড হয়ে গেছে, দেখতে পারতেছো। তারপরে আমি এখান থেকে কেটে চলে যাব সেই এপিকের ভিতরে, যেখানে আমি ডাউনলোড যেটা আমি ডাউনলোড করছি মাত্র, এটার ভিতরে আমরা ঢুকে যাব। তো এটার ভিতরে ঢুকে যাব, একটু লোডিং নিবে, এখানে একটু ডাউনলোড নিবে। সো এখানে একটু ওয়েট করবো, আমি এখানে একটু কাট করে দিলাম। তো এখানে কাট করার পর এখানে তোমরা একটা গেস্ট অ্যাকাউন্ট খুলে নিবা। সো আমার একটা গেস্ট অ্যাকাউন্ট খোলা আছে, আমার ওইটাই এখানে আসবে। তোমরা নতুন করে খুললে নতুন অ্যাকাউন্ট আসবে। তো এখান থেকে আমাকে সরাসরি গেমের ভিতরে নিয়ে আসছে, তোমাদের কিন্তু গেমের ভিতরে নিয়ে আসবে না, সরাসরি তোমাদের এরকম একটা ইন্টারফেস শো করবে, এই যে এরকম। তোমরা কি করবে, এখান থেকে একটা স্ক্রিনশট নিয়ে নিবা। তো এখান থেকে স্ক্রিনশট নিয়ে নেওয়ার পর তোমরা চলে যাবে গুগলে। গুগলে যা দেখবে একটা ক্যামেরার মতো আইকন আছে, এখানে চাপ দিয়ে তোমরা তোমাদের সেই কাঙ্ক্ষিত ফটোটা এখানে সিলেক্ট করে নিবা, মানে যে স্ক্রিনশটটা নিছো ওইটা সিলেক্ট করার পর একটু জুম করলে উপরে দেখতে পারবা একটা ইউআইডি দেওয়া আছে, ওই ইউআইডিটা তোমরা কপি করবা।
তো ইউআইডিটা কপি করার পর তোমরা চলে যাবা আমার টেলিগ্রাম চ্যানেলে। আবার তোমরা আবার আমার টেলিগ্রাম চ্যানেলে আসার পর নিচে দেখতে পারবা তিনটা লিঙ্ক দেওয়া আছে, যে কোনো একটাতে ক্লিক করলেই হবে। তো একটাতে ক্লিক করলে এখানে ভেরিফিকেশন চাইবে, তোমরা ভেরিফিকেশনটা করবা, একটু ওয়েট করবা। তারপর নিচেরটাতে একটা ক্লিক করে দিবা, এখানে প্রচুর অ্যাড আসে। তারপরে তোমার ইউআইডিটা এখানে পেস্ট করে দিবা। পেস্ট করার পর এখানে চারটা স্টেপ আছে, এখানে ক্লিক করবা। নেক্সটে ক্লিক করলে অ্যাড আসবে, অ্যাডটা কেটে ব্যাক করে আবার নেক্সটে ক্লিক করবা, তাহলেই হয়ে যাবে। তো এইখানে এভাবে করতে করতে চারবার করলে চারবার করলেই কিন্তু এটা কমপ্লিট হয়ে যাবে। তো দেখতে পারতেছো আমার এখানে কিন্তু প্রচুর অ্যাড আসতেছে, আমি ব্যাক দিয়ে দিয়ে আবার নেক্সটে ক্লিক করতেছি। তোমরাও এভাবে নেক্সটে ক্লিক করলে এরকম কংগ্রেচুলেশনস চলে আসবে। তারপর তোমরা গেমের ভিতরে ঢুকলেই তোমাদের সরাসরি গেমের ভিতরে নিয়ে আসবে। তো গেমের ভিতরে আসার পর তোমরা সব কিছু দেখতে পারবা। ডায়মন্ড আমার কাছে কিন্তু এটা আমি কাস্টমাইজ করে রাখছি, যার কারণে বোঝা যাইতেছে না যে এটা কি proxy server নাকি রিয়েল আইডি। এই জন্য আমি এটাকে কাস্টমাইজ করে রাখছি, তোমরাও কাস্টমাইজ করতে পারবা নিজের মতো করে। তো এটা কিভাবে কাস্টমাইজ করবা সেটা দেখার জন্য ডিসক্রিপশন বক্সে আমি একটা ভিডিও লিঙ্ক দিয়ে রাখবো, ওইটা দেখলে তোমরা বুঝতে পারবা কিভাবে কাস্টমাইজ করতে হয়। সো দেখতে পারতেছো সবগুলা ড্রেস আপ কিন্তু ডাউনলোড হইতেছে, মানে একদম একশো পার্সেন্ট ওয়ার্ক করতেছে। তো ভাই অনেকদিন পরে আবার ব্যাক আসলাম, চ্যানেলটা কিন্তু ফিউজ হয়ে আছে। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক, একটা সুন্দর কমেন্ট করে দিবেন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আজ থেকে আমি কিন্তু রেগুলার হয়ে যাবো ইনশাল্লাহ, প্রতিদিন ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো আজকের মতো এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।